গাছের গোড়ালি থেকে শাখা প্রশাখা জুড়ে ঝুলে আছে থোকায় থোকায় লটকন। লাখো ফলের ভিড়ে যেন গাছগুলো নিজেই সোনালি গয়না পরে আছে। টক মিষ্টি স্বাদে সেই লটকন দেখে আপনার জিভে কি জল চলে এলো? চলুন তবে ঘুরে আসি লটকনের রাজধানী নরসিংদী থেকে।
আরে নরসিংদীর লটকন খাইলা না, গাল বইরা রস পাইলা না। আরে দেখেন দেখেন চাইয়া দেখেন।
এখানকার উর্বর মাটি আর উপযুক্ত আবহাওয়ায় জন্মানো লটকনগুলোর স্বাদ, রং আর গুণে একেবারেই আলাদা। স্থানীয়দের ভাষায় বাংলাদেশের রাজধানী ঢাকা হলেও লটকনের রাজধানী কিন্তু নরসিংদী। মৌসুম এলেই এখানে যেন উৎসবের আমেজ তৈরি হয়। গ্রামের হাট থেকে শুরু করে শহরের বাজার সবখানেই তখন লটকনের ছড়াছড়ি। লটকন গাছ সাধারণত ছোটখাটো ঝাঁকড়া প্রকৃতির। এর পাতা ডিম্বাকৃতি এবং গাঢ় সবুজ। বসন্তে গাছে ফুল আসে এবং বর্ষাকালে ফল পাকতে শুরু করে। ডুমুরের মতো লটকনের ফলও গাছের কাণ্ড ও মোটা ডালের বাকল ফেটে লম্বা বৃন্তে গুচ্ছ আকারে ধরে। একটি গুচ্ছ থেকে সাধারণত ২০ থেকে ৩০টি পর্যন্ত ফল পাওয়া যায়। এর মোটা খোসার ভেতরে থাকে ৩ থেকে ৪টি রসালো কোষ, যেগুলোর স্বাদ হয় টক মিষ্টি বা অম্লমধুর। একসময় কদরবিহীন এই ফল কেবল পাওয়া যেত বনে জঙ্গলে। আর্থিক গুরুত্ব ছিল না বললেই চলে। কিন্তু সময় বদলেছে। এখন হেক্টরের পর হেক্টর জমিতে বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে এই টক মিষ্টি ফল। দেশের চাহিদা মিটিয়ে রপ্তানি হচ্ছে বিদেশের বাজারেও। নরসিংদীর বেলাবো এলাকা বর্তমানে লটকনের গ্রাম নামে পরিচিত হয়ে উঠেছে। লটকন আমাদের দেশীয় ও পরিচিত একটি মৌসুমি ফল। অঞ্চল ভেদে এর বিভিন্ন নাম প্রচলিত আছে। হাড়ফাটা, ডুবি, কানাইজু, লটকা, লটকাউ কিংবা কিছুয়ান নামেও ডাকা হয় একে। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে লটকন নিয়ে গবেষণা চালানো হয়েছে। কৃষি তথ্য সার্ভিস থেকে জানা যায়, গবেষণার মাধ্যমে বাড়ি এক নামে লটকনের একটি উন্নত জাত উদ্বোধন করা হয়েছে, যা ফলন ও স্বাদে উন্নত মানের। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে, নরসিংদীর লটকন এখন জেলার ব্র্যান্ডে পরিণত হয়েছে। এর বাজার মূল্য দাঁড়িয়েছে অন্তত ৩৫০ কোটি টাকায়। লটকনের পুষ্টিগুণ উল্লেখযোগ্য। এতে প্রচুর পরিমাণ vitamin B2, vitamin C, calcium, phosphorus ও লৌহ সহ নানা ধরনের খনিজ উপাদান রয়েছে। মাত্র ৪টি লটকনেই আমাদের শরীরে প্রতিদিন যে পরিমাণ ভিটামিন সি দরকার সে চাহিদা পূরণ করতে পারে।
এছাড়াও লটকনে রয়েছে নানা ভেষজ গুণ। এটি অতিরিক্ত তৃষ্ণা নিবারণ করে এবং বমির ভাব দূর করতে সাহায্য করে। লটকন গাছের শুকনো পাতার গুঁড়ো সেবনে ডায়রিয়া নিরাময় এবং মানসিক চাপ কমানো সম্ভব বলে জানা গেছে। সব মিলিয়ে বলা যায়, লটকন শুধু একটি স্বাদু মৌসুমি ফল নয়, বরং এটি একটি পুষ্টি সমৃদ্ধ ও ভেষজ গুণসম্পন্ন দেশি ফল, যার প্রচলন ও গুরুত্ব দিন দিন বেড়েই চলেছে। এটি শুধু কৃষকদের অর্থনৈতিক সম্ভাবনা নয়, বরং আমাদের স্বাস্থ্যের জন্যও একটি দারুণ সম্পদ।